আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের আমি চিংড়ি মাছ দিয়ে পোলাও রান্না করে দেখাবো খুবই সহজভাবে। এখানে আমি কিছু চিংড়ি মাছ নিয়েছি। এখন চিংড়ি মাছগুলি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কিছু মশলা দিয়ে চিংড়ি মাছগুলি মেখে নেব। দিয়ে দিব সামান্য একটু মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া, সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো করে মাছগুলি মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি। এখন চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি মাছগুলি দিয়ে ভেজে নেব। এই তো মাছগুলি আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন মাছগুলি আমি তুলে রাখবো। চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়ে দেব হাফ কাপ সয়াবিন তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন দিয়ে দেব আমি কিছু শুকনো মশলা, তিন টুকরা এলাচি, তিন টুকরা দারচিনি, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিব। আর দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি। দিয়ে একটু তেলের সাথে পেঁয়াজটা আমি ভেজে নেব। হালকা একটু ভেজে নেব, বেশি ভাজবো না। এখানে আমি মেজারমেন্ট কাপের দুই কাপ পোলার চাল আগের থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখানে কিছু মশলা নিয়েছি, দেড় টেবিল চামচ রসুন বাটা, দেড় টেবিল চামচ আদা বাটা, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া, দেড় টেবিল চামচ বাদাম বাটা, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া। এখন সব দিয়ে দেব। এখন একটু নেড়ে দেব। এখন দিয়ে দেবো একটু পানি, যেন মশলাটা পুড়ে না যায়। পানিটা দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। আমরা তো অনেক পোলাও খেয়েছি, এবার চিংড়ি মাছের পোলাওটা খেয়ে দেখবেন কী যে মজা হয়। এই তো মশলাটা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব দুই টেবিল চামচ টক দই। দিয়ে আবার সব একসাথে নেড়ে দেব। অনেক মজা হয়, আপনারাও রান্না করে খাবেন। খুব ভালো করে কষিয়ে নিয়েছি, উপরে তেলটা বেশি উঠেছে। এখন আমি দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা মাছগুলো। দিয়ে আমি আরেকটু মশলার সাথে মাছগুলি কষিয়ে নেব। এখন কিছুক্ষণ মাছটা আমি কষিয়ে নেব মশলার সাথে।
এই তো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি একটি বাটিতে মাছগুলি তুলে নেব। এখন যে মশলাগুলি আছে এর মধ্যে আমি আগের থেকে ভেজে রাখা চালগুলি পানিটা ঝরিয়ে নিয়েছি, এখন দিয়ে দেব। দিয়ে সব একসাথে ভালো করে নেড়ে দিব। পোলার চালটা আমি কিছুক্ষণ মশলার সাথে ভেজে নেব। এখন দিয়ে দেব এক চামচ ঘি। এখন সব একসাথে মিশিয়ে নিচ্ছি। চালটা ভালো করে ভেজে নিতে হবে। খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আগের থেকে গরম পানি করে রেখেছিলাম। এখন আমি চাল নিয়েছি দুই কাপ, পানি দিয়ে দেব চার কাপ। চাল যতটুকু নেবেন এর ডাবল পানি দিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। বলক এসে গেছে চালটা, দেখতে পাচ্ছেন। ফিরে আসবো দশ মিনিট পর। এই তো পানিটা সব চালটা চুষে নিয়েছে, দেখতে পাচ্ছেন টেনে গেছে পানিটা। এখন দিয়ে দেবো চার পাঁচটা কাঁচামরিচ, দিয়ে আমি আবার নেড়ে দেব। খুব ভালো করে চালটা নেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। নেড়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। খুবই সহজ রান্না করা। এই তো আবার ফিরে আসবো আমি দশ মিনিট পর। এখন আবার চালটা আমি নেড়ে দেব। এই তো উপরেরটা নিচে, নিচেরটা উপরে, এভাবে নেড়ে দিতে হবে যেন সব দিক দিয়ে চালটা ঠিকমতো সিদ্ধ হতে পারে। এখন দিয়ে দেব যে কষিয়ে রাখা মাছগুলি দিয়ে দেব। দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আরও দশ মিনিট। এই তো দশ মিনিট হয়ে গেছে, আমার পোলাওটা প্রায় হয়ে গেছে। এখন আবার আমি সব একসাথে নেড়ে মিশিয়ে দিব। খুব ভালো করে নেড়ে দিয়েছি। এখন আমি সবশেষে আরেক চামচ ঘি দিয়ে দিব, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। এটা এক এক নাম্বার খাঁটি ঘি। চেষ্টা করবেন খাঁটি ঘিটা দেওয়ার জন্য, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে পোলাওতে। এখন আবার সব একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, ফিরে আসবো পাঁচ মিনিট পর। এই তো হয়ে গেছে আমার চিংড়ি মাছের পোলাওটা, দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে। এখন আমি উপরে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব।
এই তো তৈরি হয়ে গেল আমার খুবই মজার চিংড়ি মাছের পোলাও। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।